ভাই রে ভাই, ওরে বাপ রে বাপ, এত দেখা যায় ডাইকা ডুকা ফাড়ায় ফেলাইতেছে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, আকর্ষণীয় amazing এক জোড়া, অসাধারণ এক জোড়া টেনিসের কালেকশন।
হ্যাঁ তো ভাই
ও সেই কড়া কালেকশন।
100 100 ভাই। হ্যাঁ
আরে বাপলে আলু, মাশাআল্লাহ, কোথায় দেখার মতো মাশাআল্লাহ এক ঘির কালেকশন ভাই রে ভাই, মাশাআল্লাহ। লাল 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 টুকটুকে একজোড়া মুখী কবুতর, ফুল জেট ফুল স্প্রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। অসাধারণ। এখানে হচ্ছে আরো একজোড়া লাল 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 টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর। এক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড একজোড়া মাশাআল্লাহ।
হ্যাঁ, ব্ল্যাক।
গিয়ার গুলা দেখলে তো অবাক হয়ে যায়। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো মনে করেন যে হোটেলে চলে আসছি।
হ্যাঁ ভাই, নাস্তা করেন নিয়ে।
কেন চলে আসলাম ভাই? নাস্তা করার জন্য আসছি। আর এমনিতেও আজকে ভিডিও করছি, কিন্তু খেয়াল ছিল না যে ইন্টু নেওয়ার।
হ্যাঁ ভাই,
তাই এখন হোটেলে আইসা মনে হয়েছে ভাই ইন্টু তো নেই। আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 22-24 পেয়ার আছে
22-24 পেয়ার। দাম কেমন থাকবে?
ইনশাল্লাহ, হাতে নাগাল থাকবে
হাতের নাগালে। আর কোয়ালিটি 100%।
100% ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর?
আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। ফোন নম্বর হচ্ছে 01993614909
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে।
আছে।
আর আমরা বর্তমানে আছি বাইপাইল স্ট্যান্ডে, হ্যাঁ হোটেলে আছি।
বাইপাইল স্ট্যান্ড ভাই। হ্যাঁ ভাই, যা তাই আসলাম আল্লাহর দিকে দাঁড়ায় দেখামু ইনশাল্লাহ।
কি খাওয়াইবেন? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো চলেন দেখাই। দর্শক বন্ধুরা, চমৎকার একজোড়া লক্ষার কালেকশন মাশাআল্লাহ, কোথায় দেখার মতো মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির মধ্যে রে ভাই।
হ্যাঁ ভাই,
তো ডল পুতুল ভাই, হ্যাঁ আগুন কালেকশন।
একদম হুম,
ওরে ভাই রে ভাই, দেখার মতো চমৎকার একজোড়া লক্ষা কবুতর দেখছেন নি, মানে সুন্দর কাকে বলে, অসাধারণ অসাধারণ। ভাই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ, নজর না লাগুক কারো। কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
18, হ্যাঁ 1800 টাকায়, মাত্র 1800।
হ্যাঁ জান দিয়ে দিছি, আর 100 কম দিয়ে দিমু।
কি কন ভাই, 1700 মাত্র।
হ্যাঁ দিয়ে দিছি,
দর্শক 1700 টাকায় চমৎকার একজোড়া লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম হাই কোয়ালিটির মধ্যে ঢল পুতুল। কোনো ভাই যদি পছন্দ হয় আমার রিকোয়েস্ট থাকবে যে এই জোড়াটা নিয়ে ইনশাআল্লাহ আপনারা পালতে থাকেন, মাশাআল্লাহ ভবিষ্যতে ভালো কিছু আশা করতে পারবেন। এবং প্লাস পয়েন্ট হচ্ছে এর চেহারা দেখে আপনার মায়া লাগে যে এবার প্রত্যেকদিন এই কবুতর দেখলে আপনার মন খারাপ থাকলে মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। তাই আশা করি এই জোড়াটা নেওয়ার চেষ্টা করবেন, যে কোনো একজন ব্যক্তি নিতে পারবেন, এক পেয়ারই আছে।
এক পেয়ার আছে।
দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই ফ্লাইং, দেখতেই পাচ্ছেন। ভাই এটা কি কবুতর ভাই? টেডি, টেডি কবুতর।
টেডি কবুতর ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুইটার কালার আর গেটআপ তো ভাই একদম সেম, 100 100।
100 100 ভাই।
এই যে চোখগুলো দেখাই দিই মাশাআল্লাহ, এই যে চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, কিভাবে তাকায় রয়েছে দেখছেন নি? ওরে বাপ রে বাপ। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি, নর।
আর ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
এটা রানিং পেয়ার ভাই।
আর এগুলো ওরে কেমন ভাই আনুমানিক?
ওরে ভাই সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, জোড়া চা দাম 2000 টাকা।
চাও দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই,
আরে ভাই আজকে দেবেন কত? সামনে তো ঈদ,
ঈদ অফার 500 দিয়ে দিলাম, একবার দিয়ে দিলাম 1500 একদম।
500 টাকা ঈদ বোনাস। কত? 1500। একদম একদম দর্শক, মাত্র 1500 টাকায় এক জোড়া টেডি পাইতেছেন। হাই ফ্লাইং এর দিক দিয়ে কিন্তু খুবই ভালো ফ্লাইং করে এগুলা, মাত্র অনলি 1500 টাকা। দেখালন রে ভাই, দেখার মতো এক জোড়া কবুতর। দেখছেন দাঁড়ানোর কি স্টাইলটা দেখেন মাশাআল্লাহ, একদম সাইজ বড় সাইজের মধ্যে মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন। বন্ধুরা এখানেও রয়েছে একজোড়া রেসারের কালেকশন, দেখতে পাচ্ছেন মাক্সি রেসার কবুতর মাশাআল্লাহ, চোখ আর শেপগুলো দেখেন ভাই, এ তো দেখা যায় পুরো আগুন চোখের শেপটা দেখছেন নি, ওরে মাবুদ,
হ্যাঁ ভাই, আগুন চোখ, নর মাদি 100% 100 100 ভাই।
100 100 কোয়ালিটি। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
বামেরটা মাদি আর ডানেরটা নর, আর পেয়ারটা কি ডিম বাচ্চা করা রানিং?
এটা মাদি, এটা নর, এটা রানিং পেয়ার ভাই, 100 100 100।
আরে ভাই ব্যালেন্স তো 100 100 দেওয়া যাইতেছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন নি ব্যালেন্স, হাত দা ধরতেছি ভালোভাবে ধরলে কিন্তু আরো আপনার ভালো ব্যালেন্স দেওয়া যাবে। এই যে দেখছেন ব্যালেন্স দেখছেন মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1700।
যান আর 100 কমা দিলাম, 1700 টাকা দাম।
এটা কি একদম জিয়া ভাই, দামাদামির অপশন নাই আর।
একদম কোনো দামাদামি করে দেবে না।
তো দর্শক বন্ধুরা আপনারা মাক্সি রেসার পাইতেছেন একদম বিগ সাইজের মধ্যে, হাই কোয়ালিটির মধ্যে একজোড়া রেসার কবুতর, মাত্র অনলি 1700 টাকায় নিতে পারবেন। দেখালন বাইছালন অনলি 1600। ভাই এ কি করলাম ভাই এটা?
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন, আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন,
হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ এত পুরা আপনি তো রাজনীতি জালে ফাইসা গেলেন।
আচ্ছা দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিছি।
1600। তো দর্শক বন্ধুরা মাত্র অনলি 1600 টাকা নিতে পারবেন। আমি 1700 জায়গায় 1600। ও মা ভাই গেল কই হয়? ওরে বাপ রে, তো দেখা যায় পুরা তুফানের মতো উড়ে গেল রে ভাই, মানে সেকেন্ডের মধ্যে উপরে চলে গেল।
হ্যাঁ
বাপ রে বাপ মাশাআল্লাহ, মাত্র তাহলে 1600 টাকায় 1600 দিয়া দিছে কিন্তু।
হ্যাঁ দিয়ে দিছি।
ভাই ওরে ভাই আরো এক জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
হ্যাঁ ভাই, আর এক জোড়া, এটা ইয়ে হাঙ্গেরিয়ান বোধ।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট মাশাআল্লাহ, আফসান গিজের কালারের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওরে ভাই রে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চেহারাগুলো দেখাই দিয়ে আপনারা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম বুট ঠোঁটের মধ্যে চমৎকার একটা হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর। বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি। হ্যাঁ ভাই, এটা নর।
ভাই দাম কত?
হ্যাঁ ভাই, দাম আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
হ্যাঁ ভাই, মানে 500 ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
500 ডিসকাউন্ট, 2000 টাকা, 1800।
মানে আরও 200 কম, 1800।
ঈদ বোনাস কই গেল?
ঈদ বোনাস তুই তো 500 একবার দিছি, একবার দিছি 500, আরও 200 আপনি মানবতার খাতিরে।
500 একবারে দিছেন, আর 200 মানবতার খাতিরে, তাহলে 1800 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
তো দর্শক বন্ধুরা মাত্র অনলি 1800 টাকায় একজোড়া হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কবুতর, যেটা কিন্তু সকাল সন্ধ্যা আপনারা উড়াইতে পারবেন। কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, এগুলো যারা পালে তাদের আসলে আইডিয়া আছে যে এগুলো কতক্ষণ ফ্লাইং করানো যায়।
হ্যাঁ,
কোনো বার যদি পছন্দ হয় এই জোড়া ডিম বাচ্চা করা রানিং পেয়ার আজকের জন্য 1800 টাকায়, যেই পেয়ার 5000-এর নিচে আপনারা কোথাও পাইবেন না, আজকে কিন্তু আপনারা পাইতেছেন মাত্র 1800 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া মুখির কালেকশন। ভাই রে ভাই মাশাআল্লাহ, লাল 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 টুকটুকে একজোড়া মুখী কবুতর, ফুল জেট ফুল স্প্রিং দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। ভাই এটার মনে মল্টিং চলতেছে না?
এটা ভাই নিউ অ্যাডাল মাল ভাই।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট কবুতর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, নিউ অ্যাডাল।
বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচা বিক্রি কত ভাই?
হ্যাঁ ভাই, 500 ঈদ বোনাস, একদম 1500, কোনো দামাদামি করা যাবে না।
500 ঈদ বোনাস, একদম 1500, কোনো দামাদামি করা যাবে না, একদম একদম বাটার রেট, মাত্র অনলি 1500 টাকায় লাল টকটকে একজোড়া মুখী কবুতর পাইতেছেন।
হ্যাঁ ভাই, একদম।
ভাই রে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখতে পাচ্ছেন ফুল জেড ফুল স্প্রিং, একদম টকটকা লাল, 100% কোয়ালিটি। যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, এক পেরিয়ে আছে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আনকমন রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন ওরিয়েন্টালের কালেকশন, রেড স্পেঞ্জেল ওরিয়েন্টাল কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, অস্থির কোয়ালিটি। ভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কালেকশন করার জন্য।
হ্যাঁ ভাই, আরও আশা করি আরও ভালো করে যদি দোয়া করেন আরও যদি ভালো করতে পারি।
ইনশাআল্লাহ। সামনে যেটা আছে এটা নর, আর পেছনে যেটা আছে মাদি।
এটা নর ভাই। হ্যাঁ, এটা মাদি।
আবার এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
এটা ভাই ডিম অলরেডি দুইটা ডিম আছে, আপনি লাইটটা ধরেন আমি আনি।
আর তাই নাকি?
হ্যাঁ ভাই, ডিম আছে।
অলরেডি দুইটা ডিম আছে। ডিমের বয়স কিরকম?
ডিমের বয়স আজকে 2 দিন।
2 দিন হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন দুইটা ডিম আছে, দুই ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তো জিয়া ভাই জোড়া কত রাখা যায় ভাই?
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 2500 টাকা।
2500 টাকা, একদম 2500 ভাই।
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500, আমার পক্ষ থেকে 200 দিলাম।
ঈদ বোনাস 500। আরে কোন কি ভাই, এই মাল কি বেচবেন আপনি?
হ্যাঁ, দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
হ্যাঁ, আরে এইগুলো তো মনে করেন যে অন্য কেউ পাইলে মনে করেন যে সত্যি বলতে আমি ইয়ার কি করতেছি না, অনেকে কিন্তু 3500 4000 টাকা বিক্রি করে।
তাই দেয়, তাই দেয়, তাই দেয়।
হ্যাঁ, আপনি কত দিলেন?
আমি মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকায়। তো দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকায় দুই দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটি নিতে পারবেন। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আশা করি এই জোড়া আপনারা নিতে পারেন। আর এবং এই ঈদ উপলক্ষে যারা কবুতর প্রেমী, যারা পাখি প্রেমী, তাদেরকে কিন্তু আপনার মানে প্রিয়জনকে কিন্তু এক জোড়া কবুতর গিফট হিসাবে এই জোড়া আপনারা দিতে পারেন। মানে এত সুন্দর যে কবুতর দেখলে কিন্তু পছন্দ হবে, আর আপনি কিন্তু তার প্রশংসার সাগরে ভাসবেন এই কবুতর গিফট করলে। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কোকার কালেকশন, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে এক জোড়া কোকা, মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম বিশাল সাইজের মধ্যে। জিয়া ভাই এটা গোবিন্দ না বাসিরাজ?
হ্যাঁ ভাই, এটা গোবিন্দ ভাই, গোবিন্দ
গোবিন্দ কোকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর। হুম, মাদি।
ডিম বাচ্চা করে রানিং, ভাই জোড়াটা কত রাখবেন?
এটা পেয়ার ভাই, জোড়াটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500 যান, একবার দিয়ে দিচ্ছি যান, কোনো দামাদামি করে দেবে না, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
বেচবেন কত ভাই? হেই, ঈদ বোনাস 500 টাকা একবারে, কোনো দামাদামি করা যাবে না, 1500 টাকায়। তো দর্শক বন্ধুরা মাত্র মাত্র 1500 টাকায়, মানে কি বলবো ভাই, সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া গোবিন্দ কোকা পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় ইনশাল্লাহ এই জোড়া কিন্তু আপনারা সবচেয়ে কম দামে পাইতেছেন। আশা করি এই জোড়াটা দ্রুত ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লাল পাত্তি, লাল পাত্তি।
আরে কি কবুতর ভাই এটা? লাল পাত্তি মাশাআল্লাহ। এই পাকগুলা দেখেন আর গলাগুলা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। তো দেখা যায় অনেক বড় সাইজের মধ্যে এটা।
হ্যাঁ ভাই,
আর এই ভাই গোল্ডেন কালারের দুইটা রিং লাগানো আছে মাশাআল্লাহ।
রিং লাগানো আছে নরের পায়ে। হ্যাঁ
তো দেখা যায় ভিআইপি রিং রে ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা সারাসারি লাইনের নাকি?
এটা সরাসরি লাইন।
সারাসারি লাইনের না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। এটা এটা এইটা কি?
এটা নর, মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর ওইটা হলো মাদি, ডিম বাচ্চা করা রানিং। আর এগুলার সম্পর্কে ভাই এগুলা ধারণা মানে কত ঘন্টা ওড়ে এগুলা?
এটা সকাল সন্ধ্যা ভাই।
সকাল সন্ধ্যা।
হ্যাঁ,
মাশাআল্লাহ। জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়া চা দাম 3000 টাকা ভাই।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকে ঈদ বোনাস 500, আমার পক্ষ থেকে 500 দিলাম সরাসরি 2000, মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই? ঈদ বোনাস 500। আপনার পক্ষ থেকে 500। কত? মাত্র 2000। তো দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া হাই কোয়ালিটি লাল পাত্তি কবুতর মাত্র অনলি 2000 টাকায়, একদম বিগ সাইজের মধ্যে। কোনো ভাই যদি পছন্দ হয় আশা করি এই জোড়া আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আমি চোখ শেপগুলো দেখাই দিই, দেখেন চোখ আর শেপগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। যারা আসলে এগুলো লালন পালন করে তা করে আসলে আসলে এত কথা বলা লাগে না, ঠিক আছে?
বলা লাগে না। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তারা কিন্তু কবুতর দেখলেই কিন্তু চিনে যে এটা কোন লেভেলের কবুতর। কোনো ভাই পছন্দ হলে মাত্র অনলি 2000। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া লাল টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ কালারটা তো জোস। তার চেয়ে সবচেয়ে বড় কথা হইতেছে এটা অনেক বড় সাইজের একজোড়া রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ। কোনো অংশে সিরাজির চাইতেও কিন্তু কম না মাশাআল্লাহ, এত বড় সাইজে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর। আর দুইটাই কিন্তু নাইরা মাথার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর। এটা কিন্তু আপনার পাক সাদা লেস সাদা, যারা পাক সাদা লেস সাদা আর কালারিং রাসগোল্লা কবুতর খোঁজেন, আর এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ একজোড়া কবুতর, পাক সাদা লেস সাদা, যাদের পছন্দ হবে এই জোড়া আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
আর জিয়া ভাই বামে যেটা আছে এটা কি নর?
হ্যাঁ ভাই, এটা নর ভাই, হুম, মাদি।
আর ওই যে ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই, এটা ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
ডিম বাচ্চা রানিং ভাই 100% গ্যারান্টি। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চাওয়া দাম 3000 টাকা ভাই।
চাওয়া দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য ঈদ বোনাস 500, আমার পক্ষ থেকে 500।
বেচবেন কত? ঈদ বোনাস 500। আপ কি কম?
যান যান দিয়ে দিমু একদম 2000 টাকা।
হ্যাঁ, এই 2000 টাকা। সত্যি ভাই মাত্র অনলি 2000 টাকায় ভাই কালারিং রাসগোল্লা কবুতর, তাও আবার কি লালের মধ্যে পাইতেছেন ভাই রে ভাই, মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ সত্যি,
একজোড়া ব্ল্যাকই বিক্রি হয় 2500 2000 টাকার, সেইখানে আপনারা লাল টুকটুকা পাইতেছেন মাত্র অনলি আজকের জন্য কত ভাই? 2000, মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
ভাই রে ভাই, ওরে বাপ রে বাপ, এত দেখা যায় ডাইকা ডুকা ফাড়ায় ফেলাইতেছে ভাই। হ্যাঁ, মাশাআল্লাহ, আকর্ষণীয় amazing এক জোড়া, অসাধারণ এক জোড়া ডেনিশের কালেকশন।
আর ভাই।
ও সেই কড়া কালেকশন।
100 100 ভাই। হ্যাঁ।
আরে বাপলে আলুয়া, মাশাআল্লাহ। ও ভাই, আমার ডাকটা যে এত ভালো লাগছে, মানে বইলা বুঝাইতে পারবো না ভাই। এক কথায় অসাধারণ এক জোড়া ডেনিশের কালেকশন, মাশাআল্লাহ। প্রপোজ করতেছে না? I love you, আমাদিকে I love you two.
I love you. হ্যাঁ
এটা হলো নর, আর পিছনে যেটা আছে মাদি।
মাদি।
আর দর্শক বন্ধুরা দেখেন কতটা টকটকা লাল গিয়ারের এক জোড়া ডেনিশ কবুতর, মাশাআল্লাহ। বিন্দু পরিমাণে কোনো স্পট পাবেন না, একদম ফ্রেশ এবং সবচেয়ে বড় সাইজের মধ্যে এক জোড়া কবুতর। আচ্ছা জিয়া ভাই, এটা কি ডিম বাচ্চা করা রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার ভাই।
জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়া চা দাম 3500 টাকা।
চাও দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য ঈদ বোনাস 500,
বেচবেন কত ভাই? ঈদ বোনাস 500, 3000 একদম।
3000 একদম।
দামাদামি 2800।
আরও 200 কমা দিলাম, 2800 দাম।
2800-র কথা শুনলে আমি জানি না, আমার 2700 টাকার কথা মনে পড়ে যায়।
আচ্ছা দাম দিয়ে দিলাম, দিয়ে দিছি দাম।
হ্যাঁ, দিয়া দিছেন 2700।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র অনলি 2700 টাকায় হাই কোয়ালিটির এক জোড়া ডেনিশের কালেকশন। আমি বলতে পারি বুকে হাত দিয়ে 100 জোড়ার মধ্যে এক জোড়া কালেকশন, এতটাই হাই কোয়ালিটি যেটা সামনাসামনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা নিতে চান অতি দ্রুত ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম বিগ সাইজের মধ্যে, কোয়ালিটি 100%। বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া লাল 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 টুকটুকা কালারিং রাসগোল্লা কবুতর। সাইজ দেখছেন আর কালারটা দেখেন, এটাও কিন্তু আপনার নাইরা মাথার দুইটাই মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, একদম বিগ সাইজের মধ্যে। আজকে কিন্তু জিয়া ভাই আপনার জন্য খুবই ভালো ভালো কালেকশন করছে, যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো কবুতর কিন্তু আল্লাহর মতো হয়তো থাকবে না। যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু এই জোড়াগুলা সংগ্রহ করতে পারবেন। ভাই বামে যেটা আছে এটা কি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং।
এটা মাদি, নর, এটা রানিং পেয়ার ভাই।
ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়া চা দাম 3000 টাকা ভাই।
চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500, মাত্র 2500, মাত্র 2500।
বেচবেন কত ভাই? ঈদ বোনাস 500, 2500 টাকা একদম।
আর একটা অফার আছে ভাই, মাদি আছে একটা, মাদি আছে।
আরো একটা অফার আছে। ও আচ্ছা, সিঙ্গেল একটা মাদি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা রানিং মাদি ভাই।
আচ্ছা এই যে এইটা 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 ডিম বাচ্চা করা, এই মাদিটা কত দাম চাইতেছেন?
এই মাদিটা চা দাম 1500 টাকা, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা,
চা দাম 1500, একদম মাত্র 1000 টাকায়। এই মাঝখানের মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা।
1000 টাকা,
আর এই যে লালে লালে জোড়া, এটার দাম পড়বে 2500 টাকা।
2500।
তাহলে 2500 আর এলে 1000, তাহলে কত?
হ্যাঁ 3500।
3500। তাহলে এই তিনটা যদি কোনো ভাই নেয়, দুইটা মাদি একটা নর, তা কেমনে কি?
হ্যাঁ একদম 3000।
হেই কি কোন ভাই?
যান দিয়ে দিছি, যান দিয়ে দিছি, যান
আরে ভাই কেউ কেউ ভাই মানে 3000টা তো জোড়াই গেছে।
আসাম দিয়ে দিছি, যান ইনশাল্লাহ দিয়ে দিছি।
হ্যাঁ আপনি দিয়ে দিছেন। তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একটা কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন, প্লাস আবার একটা মাদি পাইতেছেন। ধরতে গেলে যে আপনার জোড়াটার দাম রাখা হয়েছে 3000, মাদি লাগলে ফ্রি দিতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা 3 পিস মানে 2 পিস মাদি 1 পিস নর আপনারা পাইতেছেন আজকের জন্য অনলি 3000 টাকা। যারা আগে টাকা দিবেন তারাই নিতে পারবে। জিয়া ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড ভাই, ব্ল্যাক ডায়মন্ড একজোড়া মাশাআল্লাহ, গিয়ার গুলা দেখলে তো অবাক হয়ে যাবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ব্ল্যাক
গিয়ার গুলা দেখছেন নি? চমৎকার লাল টুকটুকা মাশাআল্লাহ একজোড়া ডেনিশের কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে। এখানে তো ডিমও আছে ভাই, আজকে দিছে, তার মানে আরেকটা দিব।
আজকে পারছে, আজকে দিছে, আরেকটা দিব।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, এটা হইলো মাদি আর এটা হইলো নর।
এটা মাদি নর।
তো ভাই এই জোড়াটা ডিম সহ দিবেন তাহলে কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ ভাই, ডিম সহ দিম ভাই। জোড়াটা চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দামে কোনো না, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000 টাকায় দর্শক বন্ধুরা আপনার ব্ল্যাক কালার এক জোড়া ডেনিশ কবুতর পাইতেছেন। দুইটা ডিম সহকারে কিন্তু এই জোড়া আপনার নিতে পারবেন হাই কোয়ালিটির মধ্যে। ডাক দেখেন ভাই রে ভাই, যে সাইজ একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, ঠোঁটগুলো একদম টকটকা লাল, টকটকা লাল মাশাআল্লাহ। দেখছেন, ওরে বাবা রে বাবা কি লাল রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আজকের জন্য 2000 টাকা, 2000 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটির একজোড়া আনকমন রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, রাশিয়ান গিরগিট, অসাধারণ একজোড়া কবুতরের কালেকশন ভাই।
হ্যাঁ ভাই,
তো দেখা যায় একজোড়া একদম দেখার মতো কালেকশন করছেন, তাই নাকি?
দেখার মতো আরো কিছু আছে ভিতরে দেখেন, আরো কিছু আছে।
কি আছে? ও আরে মাশাআল্লাহ ডিম কয়টা
ডিম জিমে গেছে ভাই, জিমে গেছে।
জৈমা গেছে মাশাআল্লাহ। ও বাবা ভদ্র আছে তো দেয়া যায় ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর
অন্যান্য কবুতর তো পাখা দেয়া বাইরে আয়, আর এটা তো কিছুই কয় না ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাইরে। হ্যাঁ,
এইটা কি নর?
এটা নর, মাদি।
আর পেছনে যেটা আছে মাদি। জোড়াটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জোড়া চা দাম 4500।
চা দাম 4500, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকে তুমি ঈদ বোনাস 500, আমার কাছ থেকে 500, মাত্র 3500 টাকা দাম।
ঈদ বোনাস 500, 3500, মাত্র 3500 টাকায়।
হ্যাঁ, দিয়ে দিছি দাম।
তো দর্শক বন্ধুরা মাত্র 3500 টাকায় একজোড়া রাশিয়ান গিরগিট কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে, 100% কোয়ালিটি। কোনো ভাই যদি পছন্দ হয় দ্রুত সংগ্রহ করবেন। এখন কিন্তু নরটা চলে গেছে হাড়িতে, আর একটু আগে ছিল মাদিটা হাড়িতে। দেখেন নর কিন্তু এখন বর্তমানে ডিম নিয়ে বসে গেছে। একদম লক্ষ্মী কালেকশন। যারা লক্ষ্মী কবুতর নিতে চান, অলক্ষ্মী না লক্ষ্মী, তার জন্য আজকে মাত্র 3500। রই কাণ্ড রই রই ব্যাপার, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চমৎকার এক জোড়া ব্ল্যাক কালারের রেসারের কালেকশন। মাশাআল্লাহ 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 ভাই, অস্থির এক জোড়া কালেকশন ভাই,
হ্যাঁ ভাই, অস্থির মানে কি 100% কোয়ালিটি এবং ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চার গ্যারান্টি।
হ্যাঁ, এটা মাদি,
সামনে যেটা আছে এটা, আর পিছনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
রানিং পেয়ার ভাই।
অসাধারণ যে সাইজ রে ভাই, এইটা তো আমাদের দর্শকদের পছন্দ হবে যারা ব্ল্যাক রেসার পছন্দ করেন।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ভাই 2500 টাকা।
চা দাম 2500 ভাই, বিক্রি করবেন কত?
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500, মাত্র 2000 টাকা দাম দিয়ে দিলাম।
ঈদ বোনাস 500, 2000, তারপরে 1800, একদম।
আরও 200 কম, 1800। কেউ দিব না ভাই, এই দাম দিয়ে দিছি আমি।
দেখেন দিছেন?
হ্যাঁ দিয়ে দিছি।
দিয়া দিছে, মারহাবা। মাত্র অনলি 1800 টাকায় ব্ল্যাক রেসারের কালেকশন এবং সর্বোচ্চ সাইজের মধ্যে আপনারা পাওয়া যাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয়, আর হবেই বা না কেন ভাই, এটা কিন্তু অনেক বড় সাইজের একজোড়া রেসার কালেকশন। যারা কালেকশন করতে চান এখান থেকে এই রেসার জোড়াটা অবশ্যই সিলেকশনে রাখবেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন ইটালিয়ান আউল কবুতর, লাল টুকটুকা, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, বামেরটা হলো নর, ডানেরটা মাদি।
বামে যেটা আছে এটা নর, আর হলো ডানেরটা প্লাস্টিক, বামেরটা লোহা।
হ্যাঁ ভাই, লোহা।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং, নিউ অ্যাডাল্ট পেয়ার।
না ভাই, নিউডাল পেয়ার ভাই, নিউডাল পেয়ার।
কয় পর কমপ্লিট ভাই?
এই 6 ফেদার আর হলো নর হলো 9 ফেদার।
আচ্ছা, নটটা 9 ফেদার আর মাদিরা 6 ফেদার।
হ্যাঁ, মাদিটা 6 ফেদার। হ্যাঁ,
আচ্ছা, তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই 2000 টাকা।
চাইতেছেন 2000 টাকা।
হ্যাঁ ভাই, 500 ঈদ অফার।
আজকের জন্য কত? 500 ঈদ অফার, 1500 টাকা।
হ্যাঁ, মাত্র 1500 টাকা, মাত্র 1500, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? কম টম নাই, আর কিন্তু কম হবে না দর্শক বন্ধুরা।
না ভাই, আর কম নেই।
এই জোড়া আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র 1500 টাকায় ইটালিয়ান আউল কবুতর। আর এটা দিয়ে কিন্তু আপনারা দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন, কারণ বর্তমানে এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। অনেকেই নিউ অ্যাডাল্ট পেয়ার খোঁজেন, তার জন্য কিন্তু এই জোড়াটা আপনাদের জন্য সংগ্রহ করা। কোনো ভাই যদি পছন্দ হয়ে যায় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। জিয়া ভাইয়ের মার্কা রাজগোল্লা মার্কা, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে চমৎকার একজোড়া কালারিং রাজগোল্লার কালেকশন। ভাই এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা ভাই, 4 ফেদার আর 3 ফেদার।
কয় পরের বাচ্চা ভাই? 4 ফেদার 3 ফেদার।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ যথেষ্ট কোয়ালিটি আছে মাশাআল্লাহ। বাচ্চা কবুতর তো
হ্যাঁ ভাই, নাইরারও নর হবে আর খোপারারও মাদি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মাদি হবে ইনশাআল্লাহ। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
চা দাম 2000 টাকা।
চাও দাম 2000, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, 500 ঈদ অফার, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা একদম।
500 ঈদ অফার, 1500 টাকা, একদম কম নাই, 1400।
না আর 100 কমা দিলাম, 1400 দিয়ে দিছি।
জিয়াবের মার্কা রাজগোল্লা মার্কা মাত্র 1400 টাকায়। ভাই মাশাআল্লাহ, এখানে দেখা যায় চার চারটা কবুতর আছে, চার চারটা কবুতর আছে।
হ্যাঁ ভাই, 4 4টা।
একটা হচ্ছে মিলি কালারের রাজগোল্লা কবুতর, মিলি বার রাজগোল্লা। আর এটা কি ভাই?
এটা ভাই গোল্লা, ওটাও গোল্লা, গোল্লা টোকা স্টাইলের।
ওইটাও গোল্লা, একদম কোকা স্টাইলের, কোকা স্টাইলের গোল্লা কবুতর লালের মধ্যে।
হ্যাঁ,
আর এখানে আছে কি চকরে স্যার, দুইটাই নর মাশাআল্লাহ।
চকরে সব দুইটা নর, দুইটাই নর,
তার মানে এখানে যা আছে সবই নর, সবই নর।
সবই নর।
আয় হায়, নরের কালেকশন এখান থেকে করে নেবেন সিলেকশন, যার যেটা পছন্দ হয়। আচ্ছা, এবার দামের ব্যাপারে আসি, কত
দামের ব্যাপারে আপনার পিস পার পিস 1000 টাকা, 4 পিস 4000 টাকা।
পার পিস? 1000 টাকা, 4000 টাকা। আচ্ছা
আজকে যদি কোনো ভাই নেয়
হ্যাঁ নিব তো ইনশাল্লাহ, যদি দামের মতো দাম দেন।
ঈদ অফার অর্ধেক দামে মাত্র 2000 টাকা,
ঈদ অফার, অর্ধেক দামে। হেই 2000 টাকায় 4টা কবুতর মাত্র।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। 4টা কবুতর মাত্র দিয়ে।
ভাই, ও ভাই, জিয়া ভাই, আপনি তো মহৎ মানুষ, হ্যাঁ পাগল হয়ে গেছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাগলা হয়ে গেছি। হ্যাঁ, পাগলা হয়ে গেছি।
আর 100 টাকা ছাড়া দেন, দিয়া দিছেন
জান দিয়ে দিলাম, জান দিয়ে দিছি, দিয়ে দিছি।
1900 টাকায়। দর্শক বন্ধুরা চারটা আপনারা নরের কালেকশন পাওয়া যাইতেছেন। যে ভাই নিবেন ইনশাল্লাহ জিতবেন। যার ঘরে সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে সেখানে কিন্তু নিয়ে নিয়ে আপনারা জোড়াগুলো দিতে পারেন, জিতবেন ইনশাল্লাহ। আপনারা হিসাব করে দেখেন, একটা রাসগোল্লা মিলি কালার নর কিনতে গেলেই যদি আমি সর্বনিম্ন দাম ধরি আপনার 1000 টাকা লাগবে। চকো গ্রিজারও যদি ধরি, ধরলাম সর্বনিম্ন 1000 টাকা। আর কোকা হিসেবে এই নর লালটা এটা ধরলাম সর্বনিম্ন 1200 থেকে 1000 টাকা। তাহলে দাম তো একই দাঁড়াইতেছে, হিসাব করলে 4000 টাকার উপরে দাঁড়ায়। আর আপনারা পাইতেছেন মাত্র 2000 টাকা, আরো 100 কম 1900 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া শৌখিনের কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল বড় সাইজের মধ্যে। ভাই এইটা তাহলে লাল গিয়ারের, এইটা কি নর?
হ্যাঁ ভাই, লাল গেরের, এটা ভাই নর।
হালপে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করে রানিং।
মাদি, রানিং পেয়ার ভাই।
ভাই জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়া চাওয়া দাম 7000 টাকা ভাই।
চাওয়া দাম 7000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500, মাত্র 6500।
ঈদ বোনাস 500, 6500, 6000, একদম 6000, একদম।
আরও 500 কমা দিলাম, একদম 6000 টাকা, একদম।
দর্শক বন্ধুরা 6000 টাকা হলে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, এটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তানি হায়দ্রাবাদের একজোড়া মিলি রেসার কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার এবং গেট আপ মার্শাল্লাহ। এখানে কি আছে? ডিম, জমা ডিম।
ডিম আছে ভাই, জমা ডিম ভাই।
ওরে ভাই রে ভাই মাশাল্লাহ। জোড়াটার দাম কত চাইতেছেন?
জোড়া চাওয়া দাম 4000 টাকা ভাই।
চা দাম 4000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, ঈদ বোনাস 500, মাত্র 3500 ভাই, মাত্র 3500, একদম।
ঈদ বোনাস 500, 3500 টাকা একদম একদম। দর্শক 3500 টাকা কিন্তু আপনার জমা ডিম সহকারে এই জোড়া কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে হায়দ্রাবাদের এক জোড়া মিলি রেসার কবুতর। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া কালেকশন, স্ট্রবেরির কালেকশন। ওরে ভাই জিয়া ভাই মাশাআল্লাহ, কালেকশন তো সেই 100% কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, 100% কোয়ালিটি ভাই। আপনি চোখের গিয়ার দেখেন, টক টাকা।
এটা কি বাচ্চা নাকি?
এটা ভাই নিউ অর্ডার ভাই।
New adult.
হ্যাঁ ভাই, 5-6 ফেদারে আছে ভাই।
আচ্ছা কয় পর কমপ্লিট? 5-6 ফেদারের।
হ্যাঁ ভাই, জোড়া চাওয়া দাম 4000 টাকা।
জোড়া কত দাম চাইতেছেন ভাই? চা দাম 4000 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
3000 টাকা, একদম 3000, একদম।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু আপনারা পাইতেছেন একজোড়া স্ট্রবেরি কবুতর, একদমই রেয়ার কালেকশন। এগুলো কিন্তু সচরাচর কেউ দেখাইতে পারে না, কারণ এগুলা বর্তমানে কিন্তু বিলুপ্ত হয়ে গেছে। তো যাদের পছন্দ হবে, যারা দৈনন্দিন নতুনত্ব খোঁজেন তো তাদের জন্য কিন্তু এই জোড়া বেস্ট, মাত্র অনলি ৩,০০০ টাকা নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া চমৎকার সিলভার লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। জিয়া ভাই, হাড়ির উপরে যেটা গেল ওইটা কি মাদি?
হ্যাঁ ভাই, ওইটা মাদি ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, লাল গিয়ার আছে দেওয়া যায়।
হ্যাঁ ভাই, নর।
আর এটা হলো নর। ডিম বাচ্চা রানিং ভাই, Running pair.
এটা রানিং পেয়ার ভাই। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নরটা তো দেখা যায় পুরাই পাগলা নর রে ভাই, একদম মাশাআল্লাহ।
পাগলা নর। হ্যাঁ, 100 নর ভাই।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম ৪,০০০।
চাওয়া দাম ৪,০০০, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র ৩৫০০ টাকা, মাত্র ৩৫০০ টাকা একদম।
৩৫০০ টাকা একদম একদম। দর্শক বন্ধুরা, সিলভার লাহোরি কবুতর ৩৫০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন। ভাই মাদি দিয়ে বইয়ের ডিম ডুম দিব নাকি?
ডিম আছে, ডিম আছে ভাই, ডিম দিব।
ডিমে আইসা পড়ছে না?
হ্যাঁ ভাই,
ডিমে আইসা পড়ছে। এই জোড়া কিন্তু আপনারা নিতে পারবেন আজকের জন্য মাত্র অনলি ৩৫০০ টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া মডার্নার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে। ওরে ভাই রে ভাই, একদম বিগ সাইজের মধ্যে।
বিগ সাইজের মধ্যে।
এইটা কি নর?
এটা ভাই নর, মাদি, ডিম, দুইটা ডিম আছে ভাই।
হাড়িতে বসে রয়েছে, আছে কি ডিম আছে? ওরে মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর নিজের ডিম নিজে ফুটায়, জমা ডিম।
হ্যাঁ, দুইটাই জমা হালাই দিন, একদম জমা ডিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গেট আপ দেখছেন নি, একদম অসাধারণ অসাধারণ। জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম ৭,০০০ টাকা ভাই।
৭,০০০ টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র ৬,০০০ টাকা দাম, একদম ৬,০০০ টাকা, একদম।
বেচবেন কত? ৬,০০০ টাকা একদম ৬,০০০ একদম। দর্শক বন্ধুরা, ৬,০০০ টাকা কিন্তু বিশাল সাইজে একজোড়া মডার্ন কবুতর পাইতেছেন, দুইটা জমা ডিম সহকারে। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম বিগ সাইজের মধ্যে, এক কথায় দেখার মতো একজোড়া মডার্নার কালেকশন। কোনো ভাই পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।